ধ্বনির আগমকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো স্বরাগম, আরেকটা হলো ব্যঞ্জনাগম। তো আজকের ভিডিওতে আমরা স্বরাগম সম্পর্কে আলোচনা করব। এই স্বরাগম কাকে বলে? স্বরাগম মানে স্বরের আগম বা স্বরের আগমন। স্বরের আগমন কখন ঘটে? উচ্চারণের সুবিধার জন্য বা উচ্চারণের কষ্ট দূর করার জন্য কিংবা ছন্দের প্রয়োজনে। তো আমরা যদি সংজ্ঞা বলতে চাই যে স্বরাগম কাকে বলে, এর সংজ্ঞা যদি আমরা লিখতে চাই সেক্ষেত্রে আমাদের লিখতে হবে শব্দের আদিতে বা প্রথমে, মধ্যে বা শেষে যদি কোনো যুক্ত ব্যঞ্জন থাকে তাহলে সেই যুক্ত ব্যঞ্জনের প্রথমে, মাঝে বা শেষে
একটা স্বরধ্বনি নিয়ে আসার প্রবণতাকে বলা হয়।
স্বরাগম। এই স্বরাগমকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত্য স্বরাগম। এই আদি স্বরাগম কাকে বলে? শব্দের প্রথমে যদি কোনো যুক্ত ব্যঞ্জন থাকে তো এই যুক্ত ব্যঞ্জনের উচ্চারণের কষ্টকে দূর করার জন্য, উচ্চারণটাকে আরো সহজ করার জন্য কিংবা ছন্দের প্রয়োজনে আমরা যদি এই যুক্ত ব্যঞ্জনের আগে একটা স্বরধ্বনি নিয়ে আসি তাকে বলা হবে আদি স্বরাগম। যেমন এখানে স্কুল, স্কুল শব্দের প্রথমেই যুক্ত ব্যঞ্জন রয়েছে শয়ক, স্কুল। উচ্চারণ করতে একটু কষ্ট হচ্ছে, এই কারণে এই কষ্টটা দূর করার জন্য স্কুলের আগে একটা ই যোগ করা হলো, একটা স্বরধ্বনির আগমন ঘটলো, হয়ে গেল কি স্কুল। কি স্কুল। তো এই স্কুল থেকে স্কুল, এই যে যে হ্রস্বইকারটা আসলো, এটা কিন্তু আদি স্বরাগম হলো। কি হলো? আদি স্বরাগম। স্পর্ধা, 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 প্রথমেই দন্ত শয়প রয়েছে, যুক্ত ব্যঞ্জন রয়েছে, তো এই যুক্ত ব্যঞ্জনের উচ্চারণের কষ্টকে দূর করার জন্য স্পর্ধার আগে একটা আ নিয়ে আসা হলো, হয়ে গেল আস্পর্ধা, আস্পর্ধা। আদিতে যদি কোনো যুক্ত ব্যঞ্জন থাকে তার উচ্চারণের কষ্ট দূর করার জন্য কিংবা ছন্দের প্রয়োজনে সেই যুক্ত ব্যঞ্জনের আগে একটা স্বরধ্বনি নিয়ে আসলে তাকে বলা হবে আদি স্বরাগম। এটা অত্যন্ত সহজ, যত বেশি উদাহরণ পড়বে তত বেশি এগুলো তোমরা সহজভাবে বুঝতে পারবে। এবারে চলে আসছি মধ্য স্বরাগমে। মধ্য স্বরাগম কাকে বলা হয়? শব্দের মধ্যে যদি যুক্ত ব্যঞ্জন থাকে সেই যুক্ত ব্যঞ্জনের মাঝে একটা স্বরধ্বনি নিয়ে আসার প্রবণতাকে বলা হয় মধ্য স্বরাগম। যেমন ধরুন গ্রাম, গ্রাম থেকে হয়ে গেল গেরাম, গয় রফলা ছিল, সেই গয় রফলার মাঝখানে একটা একার আসলো। আমি একটু বর্ণ বিশ্লেষণ করে দেখাচ্ছি। গ্রাম উচ্চারণ যেভাবে হচ্ছে সেভাবে বিশ্লেষণ করলাম। গ্রাম, গয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত আ যুক্ত ময় হসন্ত, গ্রাম। তো এক্ষেত্রে কি হয়ে গেল?
গয়ের রফলা ছিল, গয়ের পরেই র ছিল, সেই গ আর র এর মাঝখানে একটা এ স্বরধ্বনি আসলো, তো যুক্ত ব্যঞ্জনের মাঝে একটা স্বরধ্বনি চলে আসলো, তাই এটা মধ্য স্বরাগম। সেভাবেই মুক্তা থেকে মুকুতা, মুক্তা থেকে মুকুতা, এখানে কয়ত যুক্ত ব্যঞ্জন রয়েছে, তো সেই কয়ত এর মাঝখানে একটা রহস্যউকার চলে আসলো, স্বরধ্বনি চলে আসলো, হয়ে গেল মুকুতা। এটাও মধ্য স্বরাগমের উদাহরণ। এ প্রসঙ্গে বলে রাখি, এক্ষেত্রে স্বরধ্বনির মাধ্যমে যুক্ত ব্যঞ্জনকে বিভক্ত করা হয় বলে মধ্য স্বরাগমের আরেক নাম স্বরভুক্তি। কি? স্বরভুক্তি। এছাড়াও মধ্য স্বরাগমের অন্য আরো একটা নাম রয়েছে, সেটা হলো বিপ্রকর্ষ। পরীক্ষার সময় দেখা যায় অনেক সময় ঘুরিয়ে প্রশ্ন আসে যে স্বরভুক্তি কাকে বলে, সেক্ষেত্রে মধ্য স্বরাগমটাই হবে। বিপ্রকর্ষ কাকে বলে, সেক্ষেত্রে মধ্য স্বরাগমটাই হবে। চলে আসছি অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগম কাকে বলে? শব্দের শেষে যদি যুক্ত ব্যঞ্জন থাকে সেক্ষেত্রে উচ্চারণের কষ্টকে দূর করার জন্য একটা স্বরধ্বনির আগমন ঘটানোকে বলা হয় অন্তঃস্বরাগম। যেমন সত্য, এখানে তয় জফলা যুক্ত ব্যঞ্জন রয়েছে, সেটাকে করা হলো কি সত্যি, উচ্চারণের কষ্টকে দূর করার জন্য সত্যি করা হচ্ছে, শেষে একটা একটা স্বরধ্বনির আগমন ঘটছে, তাই এটা অন্তঃস্বরাগম। বেঞ্চ, শেষে যুক্ত ব্যঞ্জন রয়েছে, উচ্চারণের কষ্ট দূর করার জন্য একটা স্বরধ্বনির আগমন ঘটছে, হয়ে যাচ্ছে বেঞ্চি। তো এটাই হলো অন্তঃস্বরাগম। পরের পার্টের ভিডিওতে আমি ব্যঞ্জনাগম নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না।